বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চশমার ক্রেতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ চক্ষু সেবা থেকে জানাচ্ছি আপনাদের সুস্বাগতম। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক লাইক পেজটি এবং টিকটক পেজগুলা ফলো ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। একই নামে আমাদের চ্যানেল ও পেজ রয়েছে, টিকটক, ইউটিউব, ফেসবুক পেজ। দয়া করে সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো দিয়ে সাথে থাকবেন। নিত্য নতুন বিভিন্ন কোয়ালিটির চশমার ভিডিও ছবি পৌঁছে যাবে আপনাদের কাছে। দেখতে পাচ্ছেন এখানে মেটাল হাফ ফ্রেম এবং ফুল ফ্রেম রয়েছে বড় শেপের। অনেকেই কিন্তু এই বড় শেপের গ্লাসগুলো খোঁজেন, কিন্তু হাতের নাগালে হয়তো পান নাই। এরকম বিভিন্ন কালার এবং সাইজ মডেল রয়েছে আমাদের স্টকে। চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে নিত্য নতুন বিভিন্ন কোয়ালিটির চশমার ফ্রেম, সানগ্লাস, কন্টাক্ট লেন্স ও বিভিন্ন eye protective, sun protective, power lens, power ছাড়া লেন্স পাওয়া যায় এবং অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা চশমার পাওয়ার সেটিংস করা হয়। চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। এরকম বড় শেপের metal half cut, full frame, half frame এগুলা অনেকে হাতের নাগালে পান নাই, এই জন্য ভিডিও করে ছাড়া। এটি মধ্যম বয়সের থেকে, ইয়ং থেকে মধ্যম বয়স এবং বৃদ্ধ পর্যন্ত সবাই পরতে পারে এবং মহিলা পুরুষ সবার জন্যই প্রযোজ্য। সকলেই আমাদের চ্যানেলটি, ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। নিত্য নতুন বিভিন্ন চশমার ভিডিও ছবি পৌঁছে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।